আমার বাপে জমিটা দিয়ে দিছে, এখন ওরা আওয়াজ পাল্টাই নিছে। তা আওয়াজ পাল্টাটা হচ্ছে মুহাদ্দা, এটা কিন্তু দলিল হয় নাই। যেমন মাঝের চর আলকর্মী, ওখানে আমার নয়কানি জমি, আলকর্মী নয়কানি জমি রেকর্ড সূত্রে আমরা দাদার আমলে সিএসআরএস এ আছি, সেখানে আওয়াজ পাল্টাই খাইছি খাই লাগে, খায়রা ওই জমি খাইতে আর আমরা এই জমি হ্যাঁ দশ মিনিট জমি খাইছি, কিন্তু ওইটা জমির মালিকানা আমি ভোলায় যাওয়ার পর মালিকানা কিন্তু রয়ে গেছে। এখন ওই যে আমি বললাম যে ওই জমি আলাউদ্দিনের পোলাবানের সাথে গত বছর আমি একটা কথা বলছি, বলার পরে তাদেরকে বলছি তোদেরকে ঘর তোলার জন্য, এই ঘর সরাই নেওয়ার জন্য যে একটা খরচ এটা আমি দিব, আমার বিচার আমি করে দিছি। তো আমি পঞ্চাশ হাজার টাকা বললে দিছি যে পঞ্চাশ হাজার টাকা দেবে। এখন রেকর্ড শুটতে মালিক যারা, হ্যাঁ তারা কিন্তু এখন আপনার এই যে বিডিএস, এই যে বিডিএস সার্ভে যখন হবে এটা সময়ের ব্যাপার। তার আগে যেটা বলছি যে বর্ষাকালে যে খাস জমি দরখাস্ত দিছে এই তালিকাগুলো যেমন আমরা এই যে আমি এই উত্থাপন করবো এই সময় কি জানি কয়, এই যে আগামী মাসে যে মিটিং হবে
জুন মাসে
ভূমি বন্দোবস্ত কমিটির প্রথম মিটিং দশমিনী উপজেলায় বর্তমান এমপি আমলে, এই মিটিংয়ে আমি এইটা উত্থাপন করব। এটা তখন যাচাই বাছাই করব, যাচাই বাছাই করার পর তারপরে আমি বলবো যে এই চরটার ভিতরে খাস জমি কতটুকু আছে সেটা বাইর করো, তাদেরকে বলা হবে। সার্ভেয়ার কানুনগো এসিল্যান্ডকে গতকালকে মুক্তিযোদ্ধা এটা কি জানি কয় আবুল ভাই, আবু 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 কমান্ডার আবু মাতবার, আবু মাতবারের সাথে সাত পরশু দিনকার সাত আট সাত নম্বর আট নম্বর আমার লাগে দেখা। আমি বলছি সামনে ভূমি বন্দোবস্ত কমিটির মিটিং থাকবে, আপনি আমাকে সহযোগিতা করবেন।
এই বাইরে ফুল।
গতকালকার উত্তম উকিলের বলছি সেও সদস্য, আর চানমিয়া রফিকুল ইসলাম চানমিয়ার রণগোপাল সেও সদস্য, আর আমাকে ওই যে কিষাণ সভার নেত্রী আসলে পেয়ারা সেও সদস্য। তাদেরকে বলছি সহযোগিতা করার জন্য। এখন এই সহযোগিতা করতে যেয়ে যখন খাট জমি এখানে যেটুক পাবে এটুক রিপোর্ট দেবে, আর যেটুক বন্দোবস্ত হয়ে গেছে এটা বন্দোবস্ত সেইটা ভাবে থাকবে। সেখানে যদি আপনাদের আপত্তি না থাকে তাহলে আপনারা হ্যাঁ আমরা কিভাবে তদন্ত করব? তাহলে তদন্ত আসতে হবে। যে ওই যে উদাহরণটা দিচ্ছি, শাহাবুদ্দিন আমার জমিতে বসা আছে, হ্যাঁ তদন্তে আইয়ে দেখবে যে আমি ওইখানে নাই। আপনি শাহাবুদ্দিন আপত্তি দেওয়ার পর আমি কি করব, কমিটি তদন্ত করবে, তদন্ত করতে আইয়ে দেখবে যে জায়েদ খান ওই জমিতে বসা না। যারা খাস জমি বন্দোবস্ত দেয় এসিল্যান্ড অফিস এবং তহসিল অফিস, তাদের সাথে আমরা আইনি লবিং করা এবং সরকারকে সহায়তা করা। অ্যাডভোকেসি মানে কি? তাদেরকে সহযোগিতা করা। কারকে? সরকারকে বন্দোবস্ত দেওয়ার জন্য। সেই উদ্যোগের জন্য আমরা এই মিটিংটা করছি। এখন এটা আমি তো ধরেন এই সব জায়গায় যাব, এখন আল্লাহ নাম লইয়া যেহেতু আমাকে বন্দোবস্ত কমিটির সদস্য করা হয়েছে, হ্যাঁ, সেখানে ভূমিমন্ত্রীর প্রতিনিধি হিসাবে, এটা কিন্তু ওই কেউ প্রতিনিধি না, কার প্রতিনিধি? ভূমিমন্ত্রীর প্রতিনিধি হিসাবে যখন আমি পাইছি, তা এটা চেষ্টা করব আপনাদের জন্য করার। হ্যাঁ, সেই কারণে আমার কাজটা কিন্তু শুরু। আর দুই বছর, দেড় থেকে দুই বছর এই সরকারের মেয়াদ আছে, তাই না? তাই এর ভিতরে যতটুকু পারা যায় ততটুকু আমরা করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে সেই ক্ষেত্রে, কারণ হইছে আপনারা যেভাবে জমি নিতে চান সেভাবেই আপনাদেরকে বন্দোবস্ত কমিটি এবং উপজেলা এদের মাধ্যমে দেওয়া হইবে। এক বিভিন্ন সিস্টেম আছে, যেটা ওই যে রাজ্জাক যেভাবে নিছে সেভাবেও সিস্টেম আছে, সেটা আপনারা তো দরজা খোলাই, তাই না? হে দরজা খোলা, সেটা তো একটা সুযোগ গেছে কে। এখন এখন যেটা আপনারা খাস জমি হিসেবে আপত্তি দরখাস্ত করছেন, হ্যাঁ, সেই দরখাস্ত বাছাই যাচাই বাছাই হবে। তারপর এখানে যেটু খাস জমি বাইরে যাইবে তদন্ত করিয়া, তার মধ্যে ওই খাস জমি দরখাস্তকারী যারা আছে তারা ওই জমি পাবে, খাস জমি যেটুক থাকবে ওইটুক। আর যাদের এই বসা আছে বাড়িঘর এবং যাদের নামে অন্য মানুষ কেউ নামে যদি রেকর্ড হয়ে থাকে, সেখানে আপনাদের আপত্তি দিতে হবে। আপত্তিতে কোনো কোনো জমি ছুটবে, কোনো কোনো জমি ছুটবে কিনা সেটা কিন্তু আমি অ্যাডভান্স এখন বলতে পারতেছি না, ভিতরে না ঢুকে এখন এই কথা বলা যাচ্ছে না। তো যাই হোক, পরিশেষে এখন আপনাদের এই যে আমরা যে কর্মশালা, এই যে কাজ, আপনাদের অভিজ্ঞতা একরকম আছে, আর আমার আপনাদের অভিজ্ঞতাটা কি? বাস্তব অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের নেতা নেতা হিসাবে পরিচালনা করছি, আর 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 হইলো আইনি ব্যাপারটা, আর হইলো অফিস আদালতের ব্যাপারটা, এটা আমি বুঝি। আর আপনারা যেটা বোঝেন এটা আবার আমি বুঝি না। আপনারা বোঝেন কোনটা? বাস্তব অভিজ্ঞতা, তাই না? মাঠের অভিজ্ঞতা, ক্ষেতের অভিজ্ঞতা, কিভাবে আপনাদের এটা রক্ষা করতে হবে সেই জিনিসটা, সেটার সাথে আপনাদের সাথে আমাদের আমার মত বিনিময় আর কি, ঠিক আছে? তো এই।